এই আমার বাগানে কে ঢুকে? সাই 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 মো মো এরা কে?
ও হিয়ারও হুলাই
আমরা তো এক কাটি গেলাম।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এনে হিয়ে করো, হিয়ে কাটাও না।
না, ইয়ে না, সেই আছে না, প্লাস্টিক আছে না, না সব আত্মা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আত্মা আছে।
আমি তো দিলে হিয়ে কাটি লাগাইছি না।
হুম।
মাশাল্লাহ, আম তো অনেক বড় আছে।
আচ্ছা আচ্ছা, আপনার আর কি লাগবে? আনতে গিয়ে ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, দাসের হাট আপনারা দেখতেছেন বাই বাই নার্সারি। তো আজ আমরা নার্সারিতে চলিয়ে আইলাম, আঙ্গ দুই মামুন ভাই আইছে, দুই মামুন ভাই আইছে নার্সারিতে কি কি লইব আপনাদেরকে দেখাই, আর পুরাটা একটু হাঁটি হাঁটি দেখাই। আজকে জুমা মোবারক, সবাই কেমন আছেন? আর শীত, প্রচুর শীত পড়ছে, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে গেছে, তো মোটামুটি সূর্য দেখা যায় দেখি। আর আপনারা ভিডিওটি শেয়ার করবেন। ওরা মামুন ভাই, ওরই এটা কি সিস্টেম?
হ্যাঁ হ্যাঁ, ওই এটা কলম, এটা হ্যাঁ, এটা অটো।
এটা কলব, আম গাছের কলব এবং
ওইদিকে দেখেন, ওইদিকে ফুল দিছে,
আচ্ছা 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 ফুল আর আম গাছের কলব।
ওইদিকে ফুল ফুল
এটা ও মা থৈলের ভিতরে, থৈলের ভিতরে ঢুকেছে, থৈলের ভিতরে।
দিছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর কি আছে সাই?
হ্যাঁ, আচ্ছা, ভিতরে এটা হচ্ছে জাম্বুরা গাছ।
এটা কি গাছ? জাম্বুরা গাছ।
হুম,
হ্যাঁ,
জাম্বুরা গাছ এগুলো, মালটা গাছ।
আচ্ছা আচ্ছা, মালটা গাছ না, এগুলো এগুলো কি মালটা গাছ নেই?
হ্যাঁ, এগুলো মালটা।
মালটা ধরছে তো এই।
হুম হুম।
হ্যাঁ, কত বিশাল হ্যাঁ এরিয়া, ওইদিকেও আছে। হ্যাঁ, আপনি কি লইবেন?
আমি এসে নাইল গাছ লগল তো মূলত, আর কিছু জাম্বুরা গাছ লমু, কিছু কমলা গাছ।
আচ্ছা,
নতুন মাটি ফেলাইছি তো ওই জায়গাত লাগার জন্য।
হ্যাঁ, দেখতেছেন কত বিশাল এরিয়া। এখান থেকে কে কে আসি আপনারা গাছ গাছালি নিছেন বা ফলের গাছ নিছেন একটু কমেন্টে জানাইবেন।
আর
এটা দাসের হাট, ফলের গোড়া, বিশাল এরিয়া। আসলে যে অবস্থা, যে এত গাছের নাম কেমনে জানুম? হ্যাঁ, সুপারি গাছে তো আছে। ওরে বাবুরে, ওইটা ওগুলো কি ছোট, এগুলো কি মরিচ গাছ নি নাকি?
মূলত মরিচ গাছ
কত রঙের কত
আসি তো মূলত সুপারি গাছ নিয়ে
এই
পার পিস দেড়শো টাকা এগুলো।
কোনগুলা? এগুলো দেড়শো টাকা সুপারি গাছের।
হ্যাঁ, সুপারি গাছ দেড়শো টাকা।
এটা কি গাছ? মরিচ গাছ না?
এটা মরিচ কালার কালার কালার
আচ্ছা আচ্ছা, কালার মরিচ গাছ। হ্যাঁ, আচ্ছা, এটা কি?
কালার মরিচ।
এটা মামুন ভাই কোথায় নেবেন? এটা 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 চিনেন নাকি? এটা কিছু তো বুঝি না, এটা কি?
এটা লাভ কপি গাছ নি কেন?
না কফি গাছ কি এরকম নেই? হ্যাঁ, এটা কি গাছ?
এটা এরপরে জিজ্ঞেস করলে
হ্যাঁ, এই সান বেগুন গাছে বেগুনও ধরছে মা। মামুন ভাই, এটা কি ফুল?
এটা গেট ফুল মনে হয় যে মনে হয় হ্যাঁ
গেট ফুল নি? মামুন ভাই, অ টাইমে আমের ফুল।
জি হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি কইছে কি চারি না,
এটা কি আম গাছ? হ্যাঁ, এদিকে কি গাছ এটা?
এখানে বেগুন গাছ, মরিচ গাছ।
ওর বেগুন গাছ, মরিচ গাছ। হ্যাঁ
হুম,
ভাই, বাগান বিশাল বাগান, ভিডিও করলে তো শেষ হইতো না। এটা কি গাছ? এই আপনার মাথার উপরে এগুলো কি জানান না?
এটা কইতে পারি না ভাই, না না জানি না।
এটাই জানান না? হ্যাঁ, কনে জানে আপনারা কেন কমেন্ট করিয়েন এটা কি গাছ আবার এত বিশাল।
না দুজন মিলে আবার আলগা লইজন যাইব।
ছোট ছোট মেহেন্দি পাতার মতন এমনি পাতাগুলাই। হ্যাঁ
হুম,
হ্যাঁ, হেসেড়েও জামু জাম্বুরা গাছ সরাসরি গাছের ভিতরে। হ্যাঁ, মোটামুটি ভালো তো দিচ্ছে।
সেটা লাগাইবেন না, না রাস্তা সাইডে
না, ঘরের সাইডে, ঘরের সাইডে থাকতো না, মাঝে বাদ মানে হঠাৎ চলে আর হয়তো সময় নেই।
আল্লাহ, এটার কি গাছ কয়টা?
আমরা কদিন আগে আম গাছ আনলে বুঝেন যে আম গাছ
এমনি তো
এগুলা কি, এগুলা কি গাছ ভাইয়া? এগুলা
মালটা এবং এমনি ফুল গাছ আরে।
এমনি ফুল গাছ নেই,
হ্যাঁ,
ফুলের নাম কি এখন কি জানি? মরক ফুল, মরক ফুল, মরক ফুল।
এবং মরক ফুল মরক
মরক ফুল নেই?
হ্যাঁ মরক ফুল
রে মরক ফুল।
এই কদিন আগে পনেরো টাকা সারা নিয়েছি আম গাছ তিন তারিখে এবং তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এবং ফিস কত করি মরক ফুল?
তিরিশ টাকা করে।
ফিস তিরিশ টাকা করে কেন?
কেমন?
গেছি মধু বহুত কম।
হোট কামড়ে।